কুয়েত। আর গ্রামের বাড়ি কোথায়?
সোনারগাঁ বাড়ি।
সোনারগাঁ। ভাবি আমার এই ভিডিও দেখেন বেশি নাকি?
সাবস্ক্রাইব মোবাইল দিই না।
আপনি কোন আমার বলছিলেন যে আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল, এই আমারে নাকি এই অদমরে?
হ্যাঁ।
<laughs> দেখেন আপনি যেহেতু আসছেন, আপনার ইচ্ছা হলো আপনার হাজবেন্ডের আল্ট্রাসাউন্ড আমি যেন দেখাই আপনাকে নাকি? পেটটা ফোলান ভাইয়া, পেটটা ফোলে ধরবেন, সুন্দর করে আমি দেখাই দিব। মাশাআল্লাহ, এই যে অনেক চমৎকার ক্লিয়ার দেখা যাচ্ছে। যারা ভিডিওটা দেখছেন, এই যে this is পিত্তথলি, ভাবি বুঝছেন, এটা পিত্তথলি ভালো আছে, তার মানে পিত্তথলিতে কোনো পাথর নাই। অনেক সময় পিত্তথলিতে পাথর হয়। পেটটা ফোলান, আহ এটা হলো লিভার, এটা হলো লিভার, এই যেটা এটা এই যে আমরা যারা দেখতেছি, যারা ভিডিও দেখছেন, এটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা পিত্তথলি। মনে রাখবে যে আপনার পিত্তথলিতে পাথর হইতে পারে, আপনার লিভারে চর্বি জমতে পারে, আপনার কিডনিতে পাথর হইতে পারে, আপনার প্রস্রাবের থলিতে মাংসপিণ্ড বড় হইতে পারে, যখন প্রস্রাব ক্লিয়ার হবে না, ঘন ঘন হবে। এছাড়া কি হইতে পারে? পেটে ব্যথা হলে আমরা আল্ট্রাসোনোগ্রাম করি। আসলে একটা আল্ট্রাসোনোগ্রামে পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ হয়। আপনি অবশ্যই বছর অন্তত একবার এটা করবেন, তাহলে ক্লিয়ার থাকবে যে কোনো প্রবলেম হচ্ছে কিনা। একমাত্র টেস্ট যেটা করে অনেকগুলো রোগ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আর এই যে আমাদের ঠিকানা, ঢাকা ঠিকানা যারা খুঁজে পান না, শেয়ার করবেন। পেটখালি
হ্যাঁ, তো এই ঠিকানা অনুযায়ী তো আসলাম।
কেমনে পাইছেন ঠিকানা?
এই যে।